News Asia dot TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
সংযুক্ত আরব আমিরাতের ব্যস্ততম বাণিজ্যিক এলাকা দেরা দুবাই নাখিল এরিয়ায় ব্লু-চেলসিয়া মনপুরা রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়েছে। জমজমাট সব আয়োজনের মধ্য দিয়ে যৌথ মালিকানাধীন ব্লু-চেলসিয়া মনপুরা রেস্টুরেন্টটি ফিতা কেটে উদ্বোধন করেন স্বত্বাধিকারীগণ এবং স্থানীয় ব্যবসায়ী কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বাংলাদেশি ও বিভিন্ন দেশের প্রবাসীরা। উদ্বোধনকালে ব্লু-চেলসিয়া মনপুরা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমউদ্দিন ও পার্টনাররা জানান, দেরা দুবাই নাখিল এলাকাটিতে অসংখ্য প্রবাসীদের বসবাস রয়েছে। স্থানীয় প্রবাসীদের পছন্দের দেশীয় খাবারের চাহিদা পূরণের লক্ষ্যে এই রেস্টুরেন্টটি চালু করা হয়েছে, যাতে করে ভোজন রসিক প্রবাসী বাংলাদেশিদের খাবারের মান ও স্বাদ উন্নত রেখে সকলের চাহিদা পূরণ করতে সম্ভবপর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মনপুরা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রবাসী যারা ভাই ব্রাদার আছে সবাইকে ভালো খাবার উপহার দেওয়ার জন্যই আমাদের পথ চলা। আমাদের দীর্ঘদিনের একটাই আশা, প্রবাসী যারা আছে আমরা মায়ের হাতে রান্নাটা যেন আমরা প্রবাসে বসে খেতে পারি, সেই দিকটা আমরা চিন্তা ভাবনা করি। তো এই দিক থেকে আপনার চিন্তা ভাবনা করে আমরা রেস্টুরেন্টগুলো ওপেনিং করি। এই জন্য ভালো খাবার আপনাদের পরিবেশন করার জন্য ভালো সার্ভিস এবং কাস্টমারকে ভালোভাবে ব্যবহার দিয়ে, যথাযথভাবে ব্যবহার দিয়ে কাস্টমার সন্তুষ্ট করা, এটাই আমাদের।
কিন্তু যারা আজকে আমাদের এই মনপুরা রেস্টুরেন্টে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনি যেটা বলছেন যে এতগুলি রেস্টুরেন্টের মাঝে আমাদের রেস্টুরেন্ট আমরা দিচ্ছি, আমাদের রেস্টুরেন্ট কেমন করবেন এই দুবাই শহরে, আমি আপনাদের একটা কথা বলতে চাই। আসলে আমাদের আমি লক্ষ্য করে দেখেছি যে আমাদের বাঙালি প্রবাসী যারা আছেন ওনারা সারা দিন কষ্ট করে যখন তারা ঘরে ফিরে তখন তারা সবসময় বাঙালি খাবারটাই তারা খাওয়ার জন্য চেষ্টা করে। ঠিক তাদের কথা চিন্তা করে, আমাদের প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আমরা এখানে ঠিক ঘরোয়া পরিবেশে ঠিক বাঙালি খাবার যেটা তৃপ্তি পাবে সে তৃপ্তির খাবারটা আমরা এই মনপুরা রেস্টুরেন্টে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আমাদের এই দুবাই শহরে যে সকল আমাদের বাঙালি ভাই আছেন, সকল প্রবাসী ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলকে আমরা দাওয়াত দিচ্ছি যে অন্তত একবার হলেও আমাদের মনপুরা রেস্টুরেন্টে আসুক। আসলে ইনশাল্লাহ বাঙালি স্বাদে বাঙালি খাবার ওনারা এখানে পাবেন ইনশাল্লাহ, সেই স্বাদটা নেবেন এমন প্রত্যাশা রেখে আমরা আশা করছি যে আমরা আমাদের মনপুরা রেস্টুরেন্ট ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করব।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুবাইয়ের সিনিয়র সহ সভাপতি, আবির বিজনেস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং News Asia television, future home real estate ও কেবিএন গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান, দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী কমিউনিটি নেতা জনাব আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিক। শুক্রবার রাতে দুবাইয়ের নাখিল এরিয়ায় ব্লু-চেলসিয়া মনপুরা রেস্টুরেন্ট শুভ উদ্বোধন উপলক্ষে রেস্টুরেন্টের কর্ণধার মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনায় গ্রাহকদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিক বলেন, রেস্টুরেন্টের ব্যবসায় টিকে থাকতে হলে খাবারের মান এবং পরিষেবা উন্নত করতে হবে। আমিরাতের রেস্টুরেন্টের সংখ্যা যেমনি দিন দিন বাড়ছে, তেমনি উন্নত খাবার পরিবেশনের প্রতিযোগিতাও বাড়ছে। তাই এই ব্যবসায় টিকে থাকতে হলে খাবারের উন্নত পরিবেশনের দিকে আমাদের নজর দিতে হবে।
রেস্টুরেন্ট ব্যবসা আসলে যেরকম সহজ মনে করে, রেস্টুরেন্ট ব্যবসা আসলে অনেক কঠিন একটা ব্যবসা। রেস্টুরেন্ট ব্যবসার মধ্যে সবসময় এই যে স্টাফের পিছে এবং খাবারের পিছে, এই যে যে সামানগুলো আছে এগুলোর পিছে বসে থাকতে হয় এবং এটা নিয়ে সবসময় ব্যস্ত থাকতে হয়। কারণ আপনার সামানগুলো যদি ঠিক মতো না আসে, বাবস্তি রান্না করে মজা পাবেন। আবার এই যে স্টাফে যদি সার্ভিস ভালো করে না দেয়, কাস্টমার সন্তুষ্ট হবে না। পিছনে যদি ঠিক মতো কাজগুলো যদি ঠিক টাইমে যদি উঠাই দিতে না পারে, সামনে বিক্রি হবে না। সুতরাং রেস্টুরেন্ট ব্যবসার মধ্যে অনেক অভিজ্ঞতা দরকার, অনেক পরিশ্রমের দরকার। তো আজকে যে রেস্টুরেন্ট চালু করেছেন, ওনার মধ্যে এই পরিশ্রম এবং এই ক্যাপাসিটি আছে। তো আমি তারপরেও বলবো, সবসময় যে একটা নতুন প্রতিষ্ঠান যখন চালু হয় তখন দোকানের মধ্যে অনেক সময় দিতে হয়। সব অন্য প্রতিষ্ঠানগুলো একটু পরে দেখা দেখলেও হয়, ওই রেস্টুরেন্ট যেটা চালু হবে ওইটার মধ্যে কিছু দিন, এক মাস বা পনেরো দিন এক নাগারে ওখানে টাইম দিতে হবে। ওইখানের খাবারগুলো চেক করতে হবে, সামান যেগুলো বাজার থেকে মার্কেট থেকে আসবে ওগুলো দেখতে হবে এবং কাস্টমার, বিশেষ করে কাস্টমারদেরকে খুশি করতে হবে। কাস্টমার দেখতে হবে যে কোন জিনিসের উপরে নারাজ, সেটা ঠিক করা, প্রত্যেকটা কাস্টমারের সাথে এই যে যোগাযোগ রাখা, বা আমাদের খাবারগুলা কেমন হয়েছে, এই সবজিগুলা কেমন হয়েছে, সকালের নাস্তা কেমন হয়েছে, বিকালের নাস্তা কেমন হয়েছে, এই কাস্টমারদের কাছ থেকে আইডিয়া নিয়ে এগুলো ঠিক করা। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মতিউর রহমান, আহমেদ সালমান, বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক শিবলি আল সাদিক, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটির সভাপতি সিরাজুল হক, সাংবাদিক মেহেদী রুবেল, সাংবাদিক মাহবুব হাসান হৃদয়, সাংবাদিক নাসিম উদ্দিন আকাশ, কমিউনিটি নেতা শহীদুল হক, সাংবাদিক সৈয়দ খোরশেদ আলম, উবায়দুল হক মানিক সহ ইউনিটির বিশিষ্ট প্রমুখ ব্যক্তিরা। এ সময় স্থানীয় প্রবাসী ও ব্যবসায়ীরা রেস্টুরেন্টের খাবারের গুণগত মানের প্রশংসা করে শুভকামনা জানান এবং রেস্টুরেন্টটির উদ্বোধন হওয়ায় স্থানীয় প্রবাসীরা এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে খুবই আনন্দিত ও খুশি হন। রেস্টুরেন্টটির শেফ এবং স্টাফরা জানান, খাবারের গুণগত মান বজায় রেখে প্রবাসীদের পছন্দের সকল ধরনের খাবার এখানে পাওয়া যাবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের চাহিদা অনুযায়ী পছন্দের খাবারের অর্ডার গ্রহণ এবং সে অনুযায়ী গুণগত মান বজায় রেখে খাবার সরবরাহ করা হবে। দেশীয় এই প্রতিষ্ঠানে বলা যায় শতভাগ বাংলাদেশিরা কর্মরত রয়েছেন। এতে করে বেকারত্ব হ্রাসের সাথে সাথে বৃদ্ধি পাবে দেশের রেমিটেন্সের পরিমাণ। সবশেষে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সফলতা ও বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য স্থানীয় আলেম ওলামাদেরকে নিয়ে দোয়া এবং স্থানীয় প্রবাসীদের মাঝে খাবার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি করা হয়।
M A Rasel Ahmed, News Asia, সংযুক্ত আরব আমিরাত।